কিনি না পারিতে ওই যে সাইজ না দি এই বুড়া হাতে এত তারা তো যেটা কোয়ালিটি বালা ই নতুন কেনা বাজার গো এই অফ হোয়াইট কালার ব্যাগ কিন্তু হাতে বেশি ভালো লাগে।
কালার করে।
আজ ইয়ারা ব্যাগুন যাই গুদি ফ্যামিলির ব্যাগুন একখান নতুন মার্কেট দিয়ে বলে ইন্দি। তো ইয়ানত বলে ব্যাগ কিন বলে আরবি কলর মানে বালা বালা বলে একদম কোয়ালিটি ভালা এরকম মানে জিনিস। তো আজি আই গিয়ে এই নতুন মার্কেটত ইয়ে নতুন দিয়ে বলে কিছুদিন ইয়ে মানে আইয়ের সাইড দি ব্যাগুন আরবি এড়ে ব্যাগুন আরবি আর মানে এত জাম এত জাম মানে আড়ি নপারি আরবি কলর লাই মানে এটা ব্যাগুন আরবি লোকাল আরবি লোকাল অকল। তো ইয়াত বলে কোয়ালিটি বহুত ভালো। তো এটা লাগে দিয়ে আরো আজিয়ে তো ওনারা গত আর হক ব্লগত দেখুন আই বোরহা ব্যাগ জুতা ইন্তু আর বালা বালা। তো আজি বোরহা লই বেলাই আই বেশিরভাগ আসি কিন্তু বোরহা লই বেলাই এটা মানে বোরহার এত কোয়ালিটি ভালা দেয় মানে বেশি আই বেশি ওই যে হিবিজিবি তারপরে জাকানাকা হঠাৎ বোরহা আছে দে এরকম নতুয়াইর। তো এটা বলি আরবি কলে তো হইরকম বোরহা পরে হইতারন একদম সিম্পল মধ্যে পরে দে। তো ই তাইয়ের হঠাৎ দিতে আবার ফাত্তর টাত্তর ইন আবার বালানো লাগে কিন্তু হরর কোয়ালিটি একবারে গ্যারান্টি এক নাম্বার দুবাই নেদা হর আছে দে দুবাই নেদা হরিবে এত বালা কোয়ালিটি হরর। তো আই এখন ডিজাইন পছন্দ করি আর কি। এটা তো বেশিরভাগ মানে যেহেতু আরবি কলে ফরে মানিলে হিবিজিবি মানে জাকানাকা ডিজাইন নাই। তো এত সুন্দর সুন্দর বোরহা এত সুন্দর সুন্দর বোরহা। তো I side সাথে সাথে মানে এই সাইডে ইনু কিন্তু আবার প্রাইসও এত বেশি ন মানে আছে মানে কিনি তারি মতো আছে আর কি। এই একশো দেড়হাম ইনো এই সাইডের ইনো একশো দেড়হাম একশো পঞ্চাশ দেড়হাম এর দূর। তারপর আবার ওই পাশেও আছে ওই পাশেও যাই এই পাশের গুণ আবার একখানা দাম বেশি। তো ইন্দিতুন চাইতে চাইতে ইনো তো আবার এনে কিন্তু এরকম মানে বডি দিয়ে বেশি গর্জিয়াস হাসনো শুধু আতো দিয়ে একখানা কানা মানে আতো দিয়ে আবার এনে সুন্দর এমব্রয়ডারি আছে তারপরে পাথর আছে পুতির আছে এরকম আছে। তো এত ভালো লাগে এত ভালো লাগে বোরহাগুন কিন্তু দুঃখের বিষয় আই কিন্তু সাইজ না হয় আই কিন্তু একদম লম্বা লম্বা ইন সাইজ। তো ওই সাইজ একখানা বোরহা দিলি নিচে ট্যাঙ্গো দি একখানা নোয়া সারাইলি বালা লাইনে ট্যাঙ্গর গোড়ার যদি উঠে তাহি না সুন্দর না লাগে। তো এরকম লম্বা লম্বা রুত আর কি। তো চাইতে চাইতে এই সাইডে আই গই ওই পাশে তো নিয়ে আই পাশে আই দি। তো এই পাশে তাই আরে মানে এত সুন্দর সুন্দর বোরহা এই সাইডের গুণ কিন্তু একখানা বালা বেশি এই সাইডের কিন্তু হরর কোয়ালিটিও বালা বেশি আবার কিন্তু বোরহাও বালা বেশি ডিজাইনও সুন্দর সুন্দর। ইন হলো একদম এক নাম্বার হরর এই তো আর বিয়ে করলে পরে দে এই বোরহা ইউন। তো এরা এখন চাইতে চাইতে এই বোরহাও বেশি পছন্দ হইয়ে এই বোরহা আইবে তারপর আর উগ্র বোরহা এই দুও বোরহা তে এত পছন্দ হই দে এত পছন্দ হই দে কিন্তু ভাগ্য খারাপ আর দুই সাইজ আর দুই সাইজ পাইতাম কিন্তু লই ফেলাইতাম এত সুন্দর লাগিয়ে দেয় বোরহাও। তারপর আর বোরহা ইবে ন এবার পরে তিনোর দামও আছে মানে একশো নব্বই একানব্বই টাকা দূর আর কি একশো একানব্বই দুইশো মানে দেড়শো এরকম নাই দিন দিন ইন হলো ইন জিন আরবি কল পরে হই হরর কোয়ালিটি মানে একদম গ্যারান্টি দিয়ে এত বালা জিন এডি আর লোকাল আরবি কল হর পরে আর আরবি কলে যে বোরহার হর পরে নিদা হর দুবাই এক নম্বর নেদা হর হলি বেগুনে চিনে। তো এই এত বালা কোয়ালিটি তো এই কোয়ালিটি বালা এটা বোরহা টোরহা আছে বলি হইয়ে রাশি আর কি। আইয়ার যারও ভাগ্য খারাপ সাইট আইয়ার কিন্তু পছন্দ ওই গি অনর পরে কিন্তু কিনি না পারিতে ওই যে সাইজ না দি এই বুড়া হাতে এত পছন্দ হই এত পছন্দ হই তো গদি সাইড ওই যে কানা বাইক আর গো দেখা যান নিচদি। তো এই বড় সাইজ তারা হইলাম তারা হদে মানে হয় একদিন পর আইবো সাইজ।
মানে ইনভেস্ট হইলি। তো কয়েকদিন পরে মানে আবারও যাই, আবার কয়েকদিন পরে আবারও জম পড়িব। কিন্তু আতে এই মার্কেটের বোরহাগুন এত যে ভালো লাগে, তো এই বোরহা আতে বেশি পছন্দ হইয়ে তৈবে এখন দেখাই দিবে এত পছন্দ হইয়ে কিন্তু কিনি না পাইলাম, ভাগ্য খারাপ সাইজ না পাই। তো এখন আছে বোরহা টোরহা চাইয়ারে আবার ইন্দি জুতার ইন্দি যাই গই, এখন জুতার ইন্দি যাইয়ারে এখন জুতা লম করিব। গত ব্লগত মাঝে দেখুন আই কারামাত গেলাম, কারামাত কিন্তু এনে জুতা আছে আছে দে কিন্তু এতটা সুবিধার ন আর কি, মানে এলে প্রাইসও একখানা মানে কম আর কি, কোয়ালিটি এত ভালো ন। তো আজি ইয়ানো তাই গিয়ে ইয়ানো তো কিন্তু আছে আল্লাহ দিলি এনে মোটামুটি ঠিক আছে, মানে বেশি দামও ন আবার বেশি সস্তার মধ্যেও ন। তো যেহেতু এটা লোকাল লোকালে বা যেহেতু বাজার করে ইয়ানো নাকি তো জুতা টুতা হসুর কিরকম ওনারা তো হইতে পারবেন যারা এটা দুবাইতে আসনি তারা, কারণ এই তারা তো যেটা কোয়ালিটি বালা ই নতুন কেন বাজার করে। তো এই ইয়ানো তো কিন্তু বহুত বালা বালা আছে। তো এখন আইয়ের আই জিল্লে জুতা তো আর হাফ শু মানে সামনে দিয়ে শু পিছে দিয়ে এরকম খোলা এই ডিজাইনের জুতা তো যে বহুত দিন ধরে কিন্তু ওটা কারামাত পাইলাম ইন কিন্তু তো ভালো ন। তো আজ দিন বালা বালা পাই একটু নালাই দিলি সাইড দিয়ে। তো আর ফুয়াই আরে আর বড় নবাব দিবা আছে বে কিন্তু আরে একখান একখান সইজ করি করে দেন কিন্তু ব্যাগিন আর ফুয়ার পছন্দ হইলি। তো আর ফুয়াই আর সইজ করি করে এক জোড়া এক জোড়া নামাই নামাই দেয় আর মানে ফার সাইজ দিয়ে রে। তো আই এরকম ট্রায়াল দি তো ফরি ফরি আরে এখন আর ফুয়াই ওই যে হাতত লইয়ে ব্যাগিন হাতত লইয়ে উন্দি বাস্কেটত ডাল যার। তো এক জোড়া এক জোড়া নামাই নামাই দিয়ে আই কিন্তু একটু লই তো এই তিন চার জোড়া লই লই এনে সুন্দর সুন্দর আছে কিন্তু এটা জুতো কিন্তু একদম মানে বেশি হেভি মানে হাই কোয়ালিটি হাই প্রাইসও ন, কোয়ালিটি কিন্তু ঠিক আছে, প্রাইস কিন্তু বেশি হাই ন আছে মানে ইন এত মানে এই যে হন দোকানের মধ্যে এত দাম ন আছে একশো সত্তর দেড়হামের ভিতরে আর কি। তো এই ষাট সত্তর দেড়হামের ভিতরে লই লই ইন হলে আবার ওই খেলনা ইন বলে বড় ফকল আমি মনে করছি ছোট ফকলর আর ফল দিন হয় বড় ফকলর যারা বল খেলে তারা মানে এরকম বড় নদী বল খেলে দেরি। তারপর এই সাইডে এই পাশে দিয়ে আসি আইয়ের সাইড দিয়ে মা ইন্দি সাইড দিয়ে সুন্দর সুন্দর ব্যাগ। তো এবার ব্যাগও সাইড মানে ইউনো আবার আবার দাম এলে বেশি ন আছে মানে সত্তর আশি নব্বই একশো একশো বিশ মানে দূর ভিতরে দেড়হাম আর কি। আর টিয়া হইলে তো আবার বাংলাদেশে টিয়া হয়ে যাবে গই, এটা দেড়হাম সত্তর দেড়হাম একাত্তর দেড়হাম একানব্বই দেড়হাম পঁচাশি দেড়হাম একশো পাঁচ দেড়হাম মানে দূর ভিতরে আজ জিন চাই ইনুর দাম হইতে পারবি আগুনের দাম তো আই অন্য হারি আই জিন জিন চাই ইনুর দাম হইতে। তো বিয়াক ধরনের ব্যাগত নাতে এই কালারের ব্যাগ কোন বেশি পছন্দ লাগি, এই কালার ইবেত মানে অফ হোয়াইট কালার আর কি, অফ হোয়াইট কালারের ব্যাগ। তারপরে এই ব্যাগটাও সুন্দর লাগি ইবে মানে মানে শোল্ডার ব্যাগ হয় হ্যান্ড ব্যাগ হয় শোল্ডার ব্যাগ হয় ইন আর কি ইন ব্যাগুন হ্যান্ড ব্যাগ তারপরে শোল্ডার ব্যাগ ইন ভিতরে আবার এখানে এখানে বেল্ট আছে চেইন আছে ইন ভিতরে এই ব্যাগটা কিন্তু তাতে বেশি পছন্দ হই ইবে। তারপরে ইবের মতো আর আছে দুয়ো কালার, এই দুয়ো কালার তুন গো এই অফ হোয়াইট কালার ব্যাগটা কিন্তু তাতে বেশি ভালো লাগে। তো এই এত নুগ্গ লই লই দুয়ো নুগ্গ লই লই ভালো লাগিলে লাইক কমেন্ট শেয়ার।